আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া করি না কাহারে করিনিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহাহংকার আমি পিনাক পনির ডম্র ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচন্ড আমি ক্ষেপা দুর্বাস বিশ্ব মিত্র শিষ্য আমি করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়ি ধীরে আমি উজ্জ্বল আমি আমি উচ্ছ্বল জল ছল আমি উর্মির হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নয়নে বন্নি আমি সরসীর হৃদে সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্নি আমি উন্মন মনুদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর